Hi friends, welcome to my channel. যখন বৈধ অবৈধ বা টেন্টেড, নন টেন্টেড বা আনটেন্টেড আমরা যে নামেই ডাকি না কেন, এটা নিয়ে কীভাবে সেগ্রিগেশন সম্ভব এটা নিয়ে একটা বহু আলোচনা চলছে, চর্চা চলছে। তখন শোনা যাচ্ছে যে কিছু পদ্ধতি অবলম্বন করলে হয়তো বৈধ এবং অবৈধ এই সেগ্রিগেশন সম্ভব। তো আজকে আমরা সেই ভিডিও নিয়ে, সেই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওর মধ্য দিয়ে, এবং তার কি কি ইম্পেডিমেন্ট আছে সেগুলোকে নিয়েও আলোচনা করব। প্রথমত, যে ওএমআর নিয়ে এত টানাপোড়েন, যে ওএমআরের কারণে, কারণ আমরা সবাই জানি যে বিয়ন্ড the panel নিয়োগ করা হয়েছে, after the expiry of the panel নিয়োগ করা হয়েছে, র্যাঙ্ক জাম্পিং করা হয়েছে, number manipulation in OMR sheet করা হয়েছে, আবার এর সঙ্গে মানে 17 রকম দুর্নীতির মধ্যে এগুলো হচ্ছে মূল দুর্নীতি, যেখানে ওএমআর মার্কস ম্যানিপুলেশন সবচেয়ে গুরুত্বপূর্ণ, র্যাঙ্ক জাম্পিং আছে, তারপরে after the expiry of the panel আছে, বিয়ন্ড the panel আছে, তারপরে টোটাল যে ভ্যাকেন্সি তার থেকে বেশি নিয়োগ হয়েছে, যে পরিমাণ রেকমেন্ডেশান তার থেকে বেশি নিয়োগ হয়েছে। তো এই বিষয়ে একজন লয়ার ম্যাডাম তিনি কিছু সমাধান করার চেষ্টা করেছেন, তিনি কিছু সমাধান সূত্র দিয়েছেন, যে সূত্র দিয়ে মনে করা হচ্ছে যে হয়তো বৈধ অবৈধের মধ্যে একটা পৃথকীকরণ সম্ভব হতে পারে। তিনি মানে কিছু কিছু প্রমাণ দিয়েছেন। কি প্রমাণ আগে বলি তিনি কি বলেছেন, তারপরে আসবো যে এই ক্ষেত্রে কি কি ইম্পেডিমেন্ট আছে বা কি কি বাধা আছে। তিনি বলেছেন, যিনি ছিলেন ইনভিজিলেটর, অর্থাৎ 27শে নভেম্বর 2016 মূলত পরীক্ষাটা হয়। কবে বললাম? 27শে নভেম্বর 2016 এই SSC 2016-র পরীক্ষাটা হয়। তাহলে ওই 27শে নভেম্বর 2016 প্রত্যেকটা ওএমআর সেন্টার বা ভেনু কোড আছে, ভেনু কোড থেকে খুব সহজে পাওয়া যাবে যে সে ভেনু কোডটা কোন সেন্টারে। সেখানে যিনি সই করেছেন ইনভিজিলেটর, ওই পরীক্ষার সময় যিনি ছিলেন ইনভিজিলেটর, ওনার সিগনেচার প্রথমে ম্যাচ করানো হবে। অর্থাৎ যিনি SSC-র ক্যান্ডিডেট তিনি তার সইটা হয়তো ভুলভাল করতে পারেন বা হয়তো বিভ্রান্ত করার জন্য তখন সই করেছিলেন এক প্রকার, এখন সই করতে পারেন অন্যরকমভাবে। যিনি নন টেন্টেড, যিনি টেন্টেড, তিনি হয়তো এরকমভাবে দুর্বৃত্তের বা দুর্নীতির আশ্রয় নিতে পারেন। কিন্তু যিনি ইনভিজিলেটর তিনি নিশ্চয়ই 2016 সালের আগে কোনো না কোনো স্কুলের শিক্ষক ছিলেন, যিনি সৎভাবে চাকরি পেয়েছিলেন, যাকে ইনভিজিলেটর হিসাবে অ্যাপয়েন্ট করা হয়েছিল, তার সইয়ের সঙ্গে ম্যাচ করলে পরিষ্কার বোঝা যাবে যে ওই ওএমআরটা যে ক্যান্ডিডেটের, সে ক্যান্ডিডেটের বৈধ কি অবৈধ। প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র, প্রত্যেকটা ওএমআর শিটে একটা করে বারকোড থাকে, front barcode, marginal barcode. Barcode দু ধরনের হয়, একটা হচ্ছে ফ্রন্ট বারকোড, একটা মার্জিনাল বারকোড। কার নাম ফ্রন্ট বারকোড? না, ওএমআরের ডান দিকে ঠিক নিচের দিকে, মানে ঠিক কিছুটা নিচের দিকে একটা এই ধরনের একটা তার বার পয়েন্ট থাকে, যে বারকোডটাকে স্ক্যান করলে পুরো ওই ওএমআর শিটটা কীভাবে তৈরি হয়েছে, কোথায় তৈরি হয়েছে, কোনখানে তৈরি হয়েছে, তার সব কিছু পুঙ্খানুপুঙ্খ তথ্য এসে যাবে। এরপরে মার্জিনাল বারকোড, যেটা সাধারণত থাকে লেফট হ্যান্ড সাইডে, প্রত্যেকটা ওএমআরের মার্জিনাল লেফট হ্যান্ডে যে থাকে বারকোড বা বার পয়েন্ট, সেই মার্জিনাল লেফট হ্যান্ডেড বারকোডের যে পয়েন্ট, সেখানে একটা নম্বর থাকে, সেই নম্বরটাকেও কিন্তু ভালো করে স্ক্যান করলে বোঝা যাবে যে ওই ওএমআর শিটটা কী ব্যাপার, কী বৃত্তান্ত। এর সঙ্গে প্রত্যেকটা প্রশ্নে একটা বুকলেট নাম্বার থাকে, কারণ আমরা সবাই জানি যে school service Commission এর পরীক্ষার বুকলেট 1, বুকলেট বা booklet A, booklet B, booklet C, D, E, F এরকম নানা রকম থাকে। তাই প্রত্যেকটা বুকলেটের নাম্বার আছে। যদি ভাই তুমি বৈধ হও, তাহলে হয়তো অন ডিমান্ড তোমাকে তোমার বুকলেটে নিয়ে আসতে হবে, যে বুকলেটের সঙ্গে ম্যাচ করে দেখানো হবে যে ওই ওএমআরের যে বুকলেট নাম্বার, ধরুন না একটা আমি বলছি 123T50, আমি একটা মানে হাইপোথেটিক্যালি বলছি, তাহলে এই যে হাইপোথেটিক্যাল ফিগার বললাম 123T50, যদি যে বুকলেটটা আপনাকে দেওয়া হয়েছিল 2016 মানে 27শে নভেম্বর 2016, সেই বুকলেটটা যদি আপনার কাছে থাকে, তার মানে আপনি পরীক্ষা দিয়েছেন, আপনি বৈধ। যদি না থাকে তাহলে বৈধ হলেও হতে পারে, কিন্তু অবৈধ হওয়ার চান্সটা একটা থেকে যাচ্ছে। এরপর অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ড আমাকে আনতে বলা হতে পারে। যে অ্যাডমিট কার্ড নিয়ে আপনি পরীক্ষা দেওয়া হয়েছিল তার অ্যাডমিট কার্ডের ভেন্যু কোড মিলিয়ে দেখা হবে, অ্যাডমিট কার্ডের ক্যান্ডিডেটের সব কিছু মিলিয়ে দেখা হবে। এবং এরপরে পয়েন্টে আসি ক্যান্ডিডেট সিগনেচার। ক্যান্ডিডেট 27শে নভেম্বর 2016-তে যে সাইন করেছিল, যে তিনি সই করেছিলেন, যে সইয়ের ডান দিকে ছিল ইনভিজিলেটরের সই, তো সেই সইটার সঙ্গে কিন্তু মিলিয়ে দেখা হবে। অর্থাৎ ইনভিজিলেটরের সই as well as candidate signature সবগুলো মিলিয়ে দেখলে তবে বোঝা যাবে যে বৈধ এবং অবৈধ। এটা হচ্ছে তিনি মানে একজন লয়ার ম্যাডাম, তিনি কিছু সমাধান সূত্র প্রয়োগ করেছেন। এরপরে তো অবশ্যই আছে মেটা ডেটা এবং হ্যাশ ভ্যালু, এগুলো হচ্ছে তার মূল ক্রাইটেরিয়াস। এবার আসি আমি ইম্পেডিমেন্ট। ইম্পেডিমেন্টটা কি না, who is to bell the cat, বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কি, অর্থাৎ এই সমস্ত তথ্যগুলো কারা সংগ্রহ করবে, সব কিছু আছে SSC-র কাছে। SSC যদি বারকোড স্ক্যান না করে, মার্জিনাল বারকোড স্ক্যান না করে, ইনভিজিলেটর সিগনেচারগুলোকে ম্যাচিং না করে, যদি ক্যান্ডিডেট সিগনেচারকে ম্যাচিং না করে, তাহলে এই মুহূর্তে কারো পক্ষে সম্ভব নয়। আর চিফ জাস্টিস অফ ইন্ডিয়া নতুন করে কোনো অর্ডার দেননি SSC-কে যেগুলোকে স্ক্যান করার জন্য কিংবা ম্যাচ করার জন্য, কিংবা সিবিআইকে ফার্দার যে ইনভেস্টিগেশান তার রিপোর্ট কোনোভাবে নতুন করে দিতে বলেনি। হাইকোর্টে তারা যে রিপোর্টটা জমা দিয়েছিল সেই রিপোর্টের ভিত্তিতে কিন্তু বর্তমানভাবে সেই রিপোর্ট চলছে। নতুন করে কোনো মানে কি বলবো new point of investigation vast vistas এ পর্যন্ত কিন্তু কোনো কিছু জমা পড়েনি। তার মানে যে মানেগুলো মানে জমা পড়েছিল হাইকোর্টে তার ভিত্তিতে করা হচ্ছে। তাহলে নতুন করে কোনো ইনভেস্টিগেশন হয়নি। SSC কোনোভাবে তার এই যে ম্যাচিংগুলো সেগুলো এই মুহূর্তে কে করাবে, যেহেতু কোনো নতুন ভার্ডিক্ট বা নতুন রায় বা এই বিষয়ে কোনো কিছু অ্যানালাইসিস বা ক্রস অ্যানালাইসিস কোনো সিজিআই অর্ডার দেননি। তাই মানে সব কিছু সমাধান সূত্র থাকলেও সেগুলোকে এই মুহূর্তে কে করবে সেটাও কিন্তু একটা বড় পয়েন্ট বা বড় একটা ইম্পেডিমেন্ট থেকে যাচ্ছে। তো ফ্রেন্ড, সব কিছু মিলিয়ে আগামী 10ই ফেব্রুয়ারি 2025 কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যেই দিন মনে করা হচ্ছে যে, কারণ বারবারই কিন্তু সিজিআই এর আগেবারে বলেছিলেন যে হয়তো 10ই ফেব্রুয়ারি শেষ শুনানি হতে পারে। তার দিকে অবশ্যই আমরা চেয়ে থাকবো। ভালো থাকুন, have a good day, thanks.